আমরা পৃথিবীতে এসেছি মানুষ রূপে। যদি আমরা একটু খেয়াল করি তবে দেখতে পাবো যে আমাদের এই জীবনটা যেন একটা কন্টিনিউয়াস প্রসেস। এই কথা বললাম কেন? কারণ আজকের যে ঘটনাগুলো ঘটছে সেটা অতীত থেকেই ক্রমান্বয়ে চলে আসছে। অতীত বলতে আপনি গতকাল ভাবতে পারেন, গত সপ্তাহ ভাবতে পারেন, বা গত মাসের কথাও ভাবতে পারেন, অথবা গত বছরের কথাও ভাবতে পারেন। ব্যাপারটা যাই হোক না কেন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস বলা যেতে পারে। ভাবতে ভাবতে আমরা অতীত জন্মেও ফিরে যেতে পারি। ব্যাপারটা কিরকম? আমরা পাস্ট লাইফে অর্থাৎ গত জন্মে কি ছিলাম সেই ব্যাপারটাও কিন্তু আমরা জেনে নিতে পারি। এখন প্রশ্ন আসে যে গত জন্মের বিষয়ে জেনে আমার লাভ কি, কি উপকার বা কি বেনিফিট আমি তার থেকে লাভ করতে পারি। এই প্রসঙ্গে আমরা আলোকপাত করতে গেলে যে বিষয়টা প্রথমেই আনব, যে আমাদের এই জীবনের মধ্যে যে বিভিন্ন লাভ লোকসান, ভালো লাগা মন্দ লাগা, সুখ দুঃখ, হাসি কান্না, এর পেছনে কোনো একটি অলক্ষ্য বস্তু বা কোনো একটি অলক্ষ্য চিন্তা বা কোনো একটি অলক্ষ্য পর্যায়ে কাজ করছে না তো? আর এই বিষয়ে জানতে গেলে আমাদের ঢুকতে হবে এক গভীর আত্মানুসন্ধানে। এই গভীর আত্মানুসন্ধানটা আমরা করব কিভাবে বা কেন করব সেটাকেই বলা হয়, অর্থাৎ এই গভীর আত্মানুসন্ধানের মাধ্যমে আমরা যে অতীত জীবনকে ধরতে যাই বা অতীত জন্মকে বা গত জন্মের স্মৃতিকে ধরতে যাই, সেটাকে বলা হয় পাস্ট লাইফ রিগ্রেশন। কারণ আমরা বিশ্বাস করি যে আত্মার পুনর্জন্ম হয় না, মানুষের শরীরের পুনর্জন্ম হয়, কিন্তু আত্মার মধ্যে সেই গত জন্মের স্মৃতিগুলো থেকে যায়। খেয়াল করে দেখবেন যে মানুষ মাত্রেই তার জীবনের কোনো না কোনো সময় দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে, সকলেই হয়তো করে না, কেউ কেউ করেন যে আমি কে, কেন আমি পৃথিবীতে এসেছি। এসব জটিল সম্পর্ক বিভিন্ন রকম ভয়, অকারণ কষ্ট আমার জীবনে কেন? এইসব প্রশ্ন আমাদের অস্তিত্বের গভীরে এক অদৃশ্য স্তরে নিয়ে যায়, যেখানে সময় শুধু বর্তমান নয়, বরং অতীত ও ভবিষ্যতের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত ও সমন্বিত। বহু সাধক, আধ্যাত্মিক মহাত্মারা এবং আধুনিক থেরাপিস্টরা বিশ্বাস করেন যে আমাদের এই প্রশ্ন আমাদের অতীত জীবনকে জানতে আগ্রহ বাড়িয়ে দেয়। অতীত জীবনের স্মৃতি অর্থাৎ পাস্ট লাইফ রিগ্রেশন মূলত এক ধরনের ধ্যান প্রক্রিয়া, যার মাধ্যমে আমরা আত্মার গহন স্তরে প্রবেশ করে সেই সব স্মৃতি আবিষ্কার করতে পারি যা আমরা সচেতনভাবে দৈনন্দিন জীবনের চাপে ভুলে গেছি, কিন্তু অবচেতন মনে এখনো বহন করে চলেছি সেই স্মৃতিগুলো। আর সেই স্মৃতিগুলো আমাদের মধ্যে এমন কিছু সংস্কার তৈরি করে দেয় যে সংস্কারগুলো আমাদের মধ্যে বহমান। অনেক ক্ষেত্রে আমাদের অতীত জীবনের মৃত্যু, প্রতিজ্ঞা, ভয়ঙ্কর অভিজ্ঞতা কিংবা কোনো অপূর্ণ সম্পর্কের প্রতিচ্ছবি কখনো কখনো আমরা স্বপ্নেও দেখে থাকি। অনেক সময় এগুলো বর্তমান জীবনের নানা রকম মানসিক চাপ, দুঃখ, ভয় সম্পর্কে জটিলতা রূপে ফিরে ফিরে আসে। আধ্যাত্মিক দর্শনে যারা বিশ্বাস করেন তারা অবশ্যই মেনে নেন যে আত্মা অমর। আত্মা একটা কন্টিনিউয়াস প্রসেসে বারবার শরীর ধারণ করে বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে এই ক্ষণস্থায়ী দেহ অধিগ্রহণ করে এগিয়ে চলে অসীমের পথে, যতক্ষণ না সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে স্বাধীন হতে পারে। এই বক্তব্য বা এই তথ্য বা এই বিশ্বাস হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, এমনকি প্রাচীন গ্রিক দার্শনিকরাও মেনে নেন, কারণ তারাও এই পুনর্জন্মের ধারণাটাকে প্রশ্রয় দিয়ে আসেন। হিন্দু দর্শনে বলা হয় যে আত্মা প্রতিবার জন্ম নিয়ে আগের জীবনের কর্মফল বহন করে আনে। এই কর্মফল কখনো তীব্র হয়, কখনো মৃদু এবং কখনো বর্তমান জীবনের ঘটনাবলী বা মানসিক চেতনায় তার প্রভাব ফেলতে ফেলতে নানা রকম ভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। এমন অনেক ঘটনা আছে বিশেষ করে যারা জাতিস্বর নিয়ে একটু ভাবনা চিন্তা করেছেন বা তাদের ঘটনা পড়েছেন বা দেখেছেন, তারা জানেন যে অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো একজন শিশু হঠাৎ করেই অন্য ভাষায় কথা বলে বা অতীতের কোনো ঘটনা মনে করে কাউকে চিনে ফেলে, অথবা অন্য কোনো জায়গায় তার সম্পর্ক আছে এরম ঘটনাও বলে। এই ব্যাপারগুলো জানতে গেলে পাস্ট লাইফ রিগ্রেশন বা PLR system বেশ গুরুত্বপূর্ণ। যদিও বলে রাখি এখানে যে এই ব্যাপারটি কিন্তু খুব সাধারণ একটা প্রক্রিয়া নয় এবং এই ব্যাপারটি করতে গিয়ে বা করার ক্ষেত্রে কোনো থেরাপিস্টের প্রয়োজন বা গাইডের প্রয়োজন। তারা ধীরে ধীরে আপনাকে একটি বিশেষ ধ্যান পদ্ধতির মাধ্যমে অতীত জীবনে ফিরিয়ে নিয়ে যাবে, আপনার গত জন্মের স্মৃতি আপনার কাছে তুলে ধরবে, আপনার অবচেতন মনকে আপনার কাছে প্রকাশ করবে। সেক্ষেত্রে আপনার লাভ কি হবে? যারা বিশেষ কোনো ট্রমা থেকে, আতঙ্ক থেকে, মন খারাপ থেকে বা মন খারাপের বশবর্তী হয়ে বা এমন কিছু প্রশ্নের উত্তর পাচ্ছেন না, সেইগুলো থেকে মুক্তি পেতে চান, তারা এই PLR সিস্টেমে যেতে পারেন। তবে আবার বলি, খেয়াল রাখতে হবে এটি কিন্তু কোনো নির্দিষ্ট গাইড বা প্রশিক্ষিত থেরাপিস্টের মাধ্যমেই করা উচিত। কোনো ম্যাজিক বা অলৌকিক উপায়ে কিন্তু পাস্ট লাইফ রিগ্রেশন সম্ভব নয়। এটি এক নির্বিচারে আত্মার সঙ্গে সংযোগের গভীর চর্চা। আপনিও ইচ্ছা করলে এটি করতে পারেন। কিভাবে করতে পারেন? ধ্যানের মাধ্যমে। প্রতিদিন যদি আপনি একটু একটু করে ধ্যানে বসেন, ধ্যানের মধ্যে বা ধ্যানের মাধ্যমে নিজের মনের গহন অতল গভীরে ডুব দেওয়ার চেষ্টা করেন, তবে প্রতিদিন ধীরে ধীরে অভ্যাসের ফলে আপনার মানসপটে ভেসে উঠবে অনেক চিত্র, অনেক রং, অনেক অনুভব, যার কোনো ব্যাখ্যা আপনি সচেতন মনে সঠিকভাবে হয়তো পাচ্ছেন না। এগুলোই কিন্তু আপনাকে পাস্ট লাইফ রিগ্রেশন বা অতীত জীবনের ঘটনাকে তুলে এনে দেবে। এই অতীতকে জানার কৌতূহল ভালো, কিন্তু খেয়াল রাখতে হবে এটাকে সহজভাবে মেনে নিতে হবে।
এই অতীত জীবনের যে ফল বা চিত্র আমাদের সামনে যখন ফুটে উঠবে, তার ফলে আমরা অনেক অজানা ব্যথা, অজানা ভয় থেকে মুক্তি পেতে পারি। তবে আবার সচেতন করে দিই যে এই প্রক্রিয়া করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পালন জরুরি এবং সেক্ষেত্রে প্রশিক্ষিত গাইডের শরণাপন্ন হওয়া উচিত। খেয়াল রাখতে হবে যে আত্মার এই যে গত জন্মের স্মৃতি, এগুলো অনেকগুলো সুখের, অনেকগুলো দুঃখের, তবে এগুলো থেকে অনেক উপলব্ধির দরজা আপনার সামনে খুলে যাবে। অনেকে দেখবেন যে কেউ হয়তো পূর্বজন্মে সাধক ছিলেন, হঠাৎ করে কোনো কারণে তার সাধনায় বিঘ্ন ঘটে, তার জীবন কোনো রকম ভাবে শেষ হয়ে গেছে। সেই পদ্ধতিগুলো, সেই অবস্থানগুলো তিনি এই জন্মে সংস্কার হিসাবে বয়ে নিয়ে চলেছেন। আমরা কেউই খালি হাতে কিন্তু পৃথিবীতে ঠিক আসিনি। যদিও একটা প্রচলিত ধারণা বা বক্তব্য আছে যে খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব, বাহ্যিকভাবে তাই, কিন্তু আমরা গত জন্মের কিছু কর্মফল নিয়ে এসেছি, আবার এই জন্মের কিছু কর্মফল নিয়ে ফিরে যাব আগামী জন্মে নতুনভাবে নিজেকে জানার জন্য। তাই আবার বলি যে পাস্ট লাইফ রিগ্রেশন বা অতীত জীবনের স্মৃতি রোমন্থন করা ভালো এবং সেই স্মৃতি রোমন্থনের মাধ্যমে আপনার জীবনে ক্ষতির থেকে লাভই হবে বেশি। আর এই ক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে ধ্যানের মাধ্যমে সেটি জানতে হবে। যারা জীবনকে শুধু দৃষ্টিগোচর অভিজ্ঞতায় নয়, আত্মিক সত্যি উপলব্ধি করতে চান, তাদের জন্য PLR বা পাস্ট লাইফ রিগ্রেশন বা অতীত জীবনের স্মৃতি রোমন্থন হতে পারে আত্মমুক্তির এক গভীর, গোপন এবং অসামান্য প্রবেশপথ। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে কেন আমাদের অতীত স্মৃতি রোমন্থন করা উচিত বা কিভাবে আমরা ইচ্ছা করলে ধীরে ধীরে গত জন্ম আমরা কিভাবে কাটিয়েছি সেটিকে অনুভব করতে পারি বা সেই বিষয়ে জানতে পারি। ধ্যানের মাধ্যমে কিভাবে আমরা গত জন্মের স্মৃতিতে প্রবেশ করতে পারি।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এইরকম আরো কোনো আকর্ষণীয় বিষয়ের আলোচনা আপনার সামনে উপস্থিত হয়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।